সকালের রুটিন ঠিক রাখলে সারাদিনে হাতে অনেক সময় পাওয়া যায়, গুছিয়ে কাজ করে অনেকটা সময় পাই। তো চলো বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। সকালবেলায় দেখো, আমি প্রথমে নিজের জন্য একটু চা করে নিলাম। স্নান হয়ে গিয়ে কিন্তু আমার পুজোও কমপ্লিট হয়ে গেছে। যেহেতু মেয়ে স্কুল যাবে, তো জানোই তো সকালে উঠে মানে ফার্স্ট কাজ করতে হয়, তাই জন্যে কি হয়, সকাল সকাল তাড়াতাড়ি কাজ সব কিছু সারা হয়ে যায় আর অনেকটাই সময় হাতেতে রয়ে যায়, তখন একটু বসতে পারি। আর যেদিন না মেয়ে স্কুল যায় সেদিন হয়তো একটু দেরি করে রান্না করি, ঠিক আছে, একটু কাজেতে একটু ঢিলে লাগাই, ঠিক আছে। কিন্তু মেয়ে যেদিন স্কুল যায় একদিকে ভালো হয়, সব কাজ তাড়াতাড়ি হয়ে যায়, তবে একটু বসতে পাই, ঠিক আছে। আর তারপরে হচ্ছে আজকে একটুখানি লাইভেও এসেছিলাম, ঠিক আছে, মানে কাজ করতে করতেই লাইভে এসেছিলাম। আমার বলতে পারো কাজের বাইরে কিছু নেই, কাজ করতে করতেই লাইভে আসা। যারা আমার লাইভ দেখছিল তারাও জানে যে একবার করে জিজ্ঞাসা করছে অনেকেই যে কী করছো না করছো। আমি রান্না করতে করতেই লাইভ করছিলাম, কারণ এমনি তো সত্যি কথা বলতে বসে থাকার আমার সময় নেই, তাই না? আর এদিকে দেখো বিছানাটা আমি পরিষ্কার করে নিয়েছি, মেয়ে তো স্কুলে বেরিয়ে গেছে, আর ছোট মেয়েকে হচ্ছে স্নান করাবো, আর হচ্ছে তার আগে এগুলো সব গুছিয়ে নিই, নিয়ে তারপরে ওকে স্নান করাবো। দিয়ে রান্নাটা বসিয়েছি, ওদিকটা রান্নাটা কতটা হলো দেখি। আর আজকে রান্না করব কি ভেবেছি যেন, এই বছরে ফার্স্ট হচ্ছে বর ইলিশ মাছ নিয়ে এলো, মানে এবছরে ফার্স্ট, এই প্রথম আজকে ইলিশ মাছ খাবো, ঠিক আছে। মেয়ে অনেক দিন ধরে বায়না করছে যে বাবা ইলিশ মাছ খাবো। তো ও সকাল সকাল না খুব সকালে উঠে একটু আড়তে চলে গিয়েছিল। আড়তে গেলে মাছটা একটু কম দামে পাওয়া যায়, আর আড়তে গেলে কি বলো তো, মানে ওখানে তো আর কম দেবে না, ওখানে ধরো 1 কিলো 1.5 কিলো এরকম নিতে হবে, কিন্তু হয়তো দামটা একটু কম হবে এই আর কি। তো ও নিয়ে আসতে যখন আমি বললাম ঘুম থেকে মেয়ে উঠেছে, আমি জানিস বাবু তোর পাপা হচ্ছে ইলিশ মাছ এনেছে, বলছে সত্যি? আমি বলছি হ্যাঁ সত্যি।
আর আমাদের মধ্যবিত্ত ঘরে কি অল্প কোনো জিনিসেই আমরা খুব খুশি হই, কিন্তু আমাদেরও তো ইচ্ছা জাগে, তাই না? প্রত্যেকটা মধ্যবিত্ত ঘরের মেয়ে বউরা বলো, তাদেরও ইচ্ছা জাগে, শখ জাগে অনেক কিছুই হওয়ার, কিন্তু সেটা পূরণ করতে গেলে হয়তো একটু কষ্ট হয়, কিন্তু নিশ্চয়ই পূরণ হয়, হয়তো দেরিতে হয়। অনেকের হয়তো যাদের সব কিছু ঠিক থাকে তাদের হয়তো খুব তাড়াতাড়ি হয়, আর যাদের মধ্যবিত্ত ফ্যামিলিরা তাদের হয়তো একটু দেরি হয়। সেই রকমই আমরা ছোটোখাটো জিনিসে খুব মানে আনন্দ করে খুশি করে থাকতে ভালোবাসি। আবার এই সুখগুলোই কিন্তু অন্যেরা দেখবে সহ্য করতে পারে না, কি তাই না? তো চলো বন্ধুরা, ওদিকে গল্প করতে করতে তো ওদিকে সব গোছানো হয়ে গেছে। আর এদিকে এই যে রান্নার দিকে এসেছি, কারণ রান্নাটা ঝটপট করে করে নিই। এই যে ইলিশ মাছ ভাজছি, আর আজকে পুঁই শাক করবো। আর ইলিশ মাছটা হচ্ছে সর্ষে পোস্ত বাটা দিয়ে করব, আর একটুখানি ইলিশ মাছের তেল রাখবো, আর আলু ভাতে তো দেয়াই আছে, ব্যাস আর কি লাগবে, তাই না? এটা হলেই মানে দেখবে ভাত খাওয়া যায়। ইলিশ মাছের এক কি আলু ভাতে আর একটুখানি যদি তেল থাকে ইলিশ মাছের, ওই দিয়েই মানে খাওয়া হয়ে যাবে। আমার তো মাছের মধ্যে বলেছিলাম একটা ব্লগেতে যে আমার মাছের মধ্যে ইলিশ মাছটা খুব প্রিয়। আর এদিকে দেখো এই যে আমার রেডি হয়ে গেছে, বলতে পারো সব রান্নাই আমার কমপ্লিট। তারপরে হচ্ছে ওভেনটাকে মুছে নেবো। মাছের ঝাল আর হচ্ছে মেয়ের হচ্ছে ডালটা হতে বাকি ছিল। তার কারণ হচ্ছে বড় মেয়ে হচ্ছে তরকারি আর হচ্ছে মাছ ভাজা দিয়ে খেয়ে স্কুলে চলে গেছে। তারপরে না ওভেনটা হচ্ছে সার্ভিস করাতে এসেছিলো, কারণ এই ওভেনের নাটগুলো এগুলো না একদম মানে কি বলবো খারাপ হয়ে গিয়েছিলো, ঘুরছিল না। তো সার্ভিস করিয়ে দিয়ে গেল। তারপরে হচ্ছে মাছের ঝালটা ডালটা করে এই যে গ্যাসটা ভালো করে চারিদিকটা মুছে নিচ্ছি, মানে ধুলো থালা ছোটো ছোটো পড়েছিল তো সেগুলোই ভালো করে মুছে নিচ্ছি। ইচ্ছা তো আছে যে সকলের মতো আমারও বেশ মনের মতো রান্নাঘরটা হবে, টাইলস বসাবো আমিও, ঠিক আছে, সেই জন্যেই এরকম রেখে দিয়েছি। তো চলো এদিকে তো আমার গোছানো হয়ে গেল। আর এদিকে এই যে এই ভিডিওটা কিন্তু আমার ছোটো মেয়ে করে দিয়েছে, ঠিক আছে। আমি যখন বাসন মাজছি ও মন থেকে কিন্তু নিজে এসেছে, বলছে মা আমি একটা ভিডিও করি। আবার বলছে আমি দিদিকে বলবো স্কুল থেকে এলে যে দেখ দিদি আমি ভিডিও করে দিয়েছি। হ্যাঁ, মানে এই কথাগুলো বলছে আমাকে। আমি বলছি আচ্ছা ঠিক আছে দিদিকে বলবি। তো ও ছোট্ট ছোট্ট হাতে কীরকম এখানটাতে ক্যামেরা ধরে দিয়েছে তোমরা আমাকে জানাবে কিন্তু। ওর কিন্তু বয়স বেশি না, 3 বছর মাত্র বয়স, ঠিক আছে।
আর চলো তারপরে ওকে, আমার তো বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, আজকে ও গামলিতে চান করবে বায়না ধরেছে, তো তার ওকে ভর্তি করে দিয়েছি জলটা। আর পাইপ দিয়ে তো জানো জল আসেই, ঠিক আছে, কলেতে করে নিয়েছি, কারণ আমাদের তো বাড়ির বাইরেটাতে পুরো জলে ভর্তি, এখনও জল শুকায় নি। আর ওর কি মজা হচ্ছে, মানে এক গামলি জলেতে বসেছে না, লাস্টে তো কিছুতেই তুলতেই পারিনি, তখন ক্যামেরাটা অফ করে দিয়েছি। ওর হচ্ছে এত মজা হচ্ছে জলেতে, আর বাচ্চারা কি জল পেলে আর উঠতেই চায় না। ওই দেখো আবার কলটাকে খুলছে, কলটাও ওর খোলা চায়। আমি বলছি কলটা খুলিস না, তুই ওই জলটাতেই স্নান কর, হবে না কলটা খুলতে হবে। তো চলো ওকে ঝটপট করে স্নান করিয়ে নিই, নাহলে জলও ঘাঁটতেই থাকবে, মানে উঠতে চাইবে না একদম। আর ওই যে ম্যাও যাচ্ছে বলে ভয়েতে তাকে জল দিচ্ছে, দেখো দেখেছো, এত দুষ্টু। তো মেয়েকে তো স্নান করিয়ে দিয়ে বিছানায় তুলে দিয়েছি, ওই যে শুয়ে রয়েছে। আর আমি এদিকে রান্নার শেষেতে ঘরটা একটু মুছে নিলাম। মেয়েকে স্নান করিয়ে দেওয়ার পর ঘরটা মুছে নিয়ে আর সেরকম কিছু এখন আপাতত কাজ নেই, কাজ প্রায় সবই শেষ হয়ে গেল। এখন বাজে বেলা 11:30 কি 11:45, ঠিক আছে, এর বেশি নয়। আমি হচ্ছে ঘরে না দেখেই আমি বললাম তোমাদের, তারপর 12টা বাজেনি, কারণ 12টা বাজলে মানে বোঝা যেত, 12টা 12:30 বাজলে বোঝা যেত। কারণ হচ্ছে আমাদের এখানে না সামনেই হচ্ছে মানে মসজিদটা অনেকটা দূরেই, তো আজান দেয়া হয়, তো 12:30 বাজলে বোঝা যায়। তো 12:30 এখনও বাজেনি, 12টা বাজে। আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ দিয়েছে, তাই জন্য জামা কাপড়গুলো যেগুলো শুকনো হয়ে গেছে তুলে নিলাম, কারণ সেই জল পেরিয়ে পেরিয়ে আসা তো। আর আজকে প্রচণ্ড গরমও দিয়েছে, দেখেছো চারিদিকে যেদিকে তাকাবে সেদিকেই জল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এইটুকুই ছিল। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর অনেক অনেক ভালোবাসা দিও, আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে দেখব। তো আজকের মেনু কিন্তু এগুলোই ছিল। আবার তোমাদের সাথে কাল একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। এখন টাটা।